আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য। তাই যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন কিংবা সৌদি আরবে গিয়ে একটি সুন্দর জব করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন সৌদি আরবের কাজ সম্পর্কে জানার আগে একটু জেনে আসি সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। এবার চলুন জেনে আসি সৌদি আরবে আপনারা কোন কোন সেক্টরে কি কি কাজ করতে পারবেন। আমাদের কাছে বর্তমানে তিনজন দক্ষ কারিগর প্রয়োজন কিছু কাজের জন্য। সেক্ষেত্রে তাদের কি কি রিকোয়ারমেন্টস হবে সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং সেই তিনজন হলো: এক, একজন দক্ষ বাবুর্চি; দুই, একজন দক্ষ তান্দুরি বা পরোটা কারিগর এবং তিন, একজন দক্ষ নাস্তার কারিগর। সৌদি আরবের স্বনামধন্য একটি বাংলাদেশি রেস্টুরেন্টে তিনজন দক্ষ কারিগর প্রয়োজন এই তিনটি সেক্টরে। তো আপনি যদি একজন দক্ষ কারিগর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আজকে দেখবেন। প্রিয় দর্শক, সৌদি আরবের এই রেস্টুরেন্টে কাজ করার জন্য এই তিনজন কারিগর প্রয়োজন এবং এই তিনজন কারিগরের বেশ কিছু রিকোয়ারমেন্টস রয়েছে। অর্থাৎ যদি আপনি এই তিনজন কারিগরের একজন হতে চান, আপনাকে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে।
আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কি কি ক্রাইটেরিয়া আমাদের প্রয়োজন এই তিনটি সেক্টরে অ্যাপ্লাই করার জন্য। প্রথমত, কমপক্ষে যিনি অ্যাপ্লাই করছেন তার 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ বাংলাদেশের কোনো রেস্টুরেন্টে বা কোনো হোটেলে তিনি অ্যাজ এ বাবুর্চি বা কোনো পরোটা বা তন্দুরি কারিগর অথবা নাস্তার কারিগর হিসেবে কাজ করেছেন, এরকমটা আমাদেরকে উল্লেখ করতে হবে, বা যেখানে কাজ করেছেন সেখানকার একটা সার্টিফিকেট বা একটি ফোন নাম্বার দিতে হবে, যাতে করে আমরা মেক শিওর হতে পারি যে তিনি এর আগে কোথাও কাজ করেছেন। এর পরের ক্রাইটেরিয়াটা হলো তার বয়স। তার বয়স কেবলমাত্র 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। যদি তার বয়স 21 থেকে 35 বছরের মধ্যে না হয় বা কম বা বেশি হয়, তাহলে কিন্তু এই পদের জন্য তারা অ্যাপ্লাই করতে পারবেন না। তো অবশ্যই বয়সটা মাথায় রাখবেন 21 থেকে 35 বছর। এবং শেষ ক্রাইটেরিয়া হলো যিনি অ্যাপ্লাই করবেন তাকে অবশ্যই বিশ্বস্ত এবং আমানতদারকারী হতে হবে। তাই অবশ্যই যিনি অ্যাপ্লাই করবেন তার পূর্ব রেকর্ড ভালো থাকতে হবে বা তার এর আগে কোনো ক্রাইম বা কোনো ধরনের কোনো খারাপ রেপুটেশন যাতে না থাকে এই ব্যাপারে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং যিনি দক্ষ বাবুর্চি হিসেবে বা নাস্তার কারিগর হিসেবে বা পরোটা বা তন্দুরি মেকার হিসেবে যে আগে কাজ করেছেন, এর প্রমাণস্বরূপ কিন্তু আমাদেরকে এসে অফিসে এসে আমাদেরকে তার রান্নার টেস্ট করাতে হবে, যাতে করে আমরা বুঝি যে সে অ্যাকচুয়ালি এর আগে কোথাও কাজ করেছে কিনা বা তাকে আমরা সেই পদের জন্য নিযুক্ত করতে পারি কিনা। সো প্রিয় দর্শক, এই ক্রাইটেরিয়ার মধ্যে যদি ক্রাইটেরিয়াগুলো আপনার সাথে মেলে তাহলেই কেবলমাত্র আপনি আমাদের কাছে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে চলুন জেনে নেই যে আপনারা যদি এই পদে অ্যাপ্লাই করেন বা সেখানে যদি জবে নিযুক্ত হন তাহলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। যারা এই পদগুলোর জন্য অ্যাপ্লাই করবেন তাদের থাকা এবং খাওয়া সম্পূর্ণটা বহন করবে কোম্পানি। এখানে নিজস্ব কোনো খরচ নেই বা নিজের কোনো কিছুই এক্সট্রা খরচ করতে হবে না। এবং যারা যারা যাচ্ছেন তাদের কিন্তু 1 বছরের ইকামা সম্পূর্ণ ফ্রি, এটি কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে আপনাদেরকে। এরপরে ডিউটি টাইম হবে 12 ঘন্টা এবং এখানে কিন্তু ওভারটাইমের তেমন কোনো সুযোগ সুবিধা নেই। তবে যদি কোম্পানি কখনো মেনশন করে ওভারটাইমের কথা বা কোনো সুযোগ সুবিধা থাকে বা আপনার ইচ্ছে করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি ওভারটাইম করতে পারেন। এবার জানিয়ে দিই যে এই তিনটে সেক্টরে আপনার বেতন কিরকম হবে। তো প্রথমে বাবুর্চির বেতন জানিয়ে দিই। একজন দক্ষ বাবুর্চির বেতন হবে 1500 থেকে 1800 রিয়াল এবং এরপরে একজন দক্ষ পরোটা বা তান্দুরি মেকার অথবা নাস্তার কারিগর দুইজনেরই কিন্তু বেতন হবে 1500 রিয়াল করে। সো প্রিয় দর্শক, আপনারা জেনে নিলেন যে আমাদের কি কি সেক্টরে কাজ রয়েছে বা এই সেক্টরে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা কি কি ক্রাইটেরিয়া ফলো করার পরে আপনারা অ্যাপ্লাই করবেন। তো এরপরে যারা নিজেদেরকে যোগ্য মনে করছেন বা এই পদের জন্য দক্ষ মনে করছেন তারা আর সময় নষ্ট না করে দ্রুত যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করে আসছি এবং হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সাথেও কিন্তু আমরা পূর্বে বেশ কিছু কাজ করেছি। তারই ফলশ্রুতিতে বর্তমানে আমরা এই সুনামধন্য একটি রেস্টুরেন্টের এই তিনজন দক্ষ লোক নিয়োগ দেওয়ার কাজ পেয়েছি। তাই আপনারা অবশ্যই আমাদের উপর পূর্ণ আস্থা রাখতে পারেন যে আপনার বিদেশ যাওয়ার স্বপ্নকে অথবা বিদেশে গিয়ে একটি সুন্দর কাজ করে নিজের জীবনটাকে গুছিয়ে নেওয়ার স্বপ্নটাকে পূরণ করতে আমরা সবসময় সহযোগিতা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো রকমের তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি আমাদের কোনো দেশ সম্পর্কিত বা কোনো কাজ সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকলে তার জন্য আমাদের কমেন্ট বক্স কিন্তু সবসময় খোলা। আপনারা যে কোনো রকমের প্রশ্ন করতে পারেন, আমাদের কোনো একজন প্রতিনিধি সেগুলো reply as soon as possible আপনাকে দিয়ে দিবে। সো দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং অবশ্যই ফ্লাই এভিয়েশনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।